আজকের এই ভিডিওতে এমন একটি ওষুধ নিয়ে কথা বলবো যেটা খাওয়ালে বাচ্চাদের মুখের রুচি অবশ্যই বৃদ্ধি পাবে। বাংলাদেশের অধিকাংশ মা বাবা চান যে তাদের বাচ্চাদের মুখের রুচি বৃদ্ধি পাক, বাচ্চা বেশি বেশি করে খাবার খাক, বাচ্চার ওজন বৃদ্ধি পাক এবং বাচ্চা দেখতে যেন নাদুস নুদুস লাগে, সুন্দর লাগে। এই যে মা বাবাদের চাওয়াটা, এটার সুযোগ নেয় কিছু অসাধু তথাকথিত শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার এবং ওষুধের দোকানদারেরা। আজকে আমি যে ওষুধ নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে অ্যাপেটিস সিরাপ অথবা মেজস্ট্রল সিরাপ, অথবা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন অন্যান্য যেসব নামে এই সিরাপটা বাজারে পাওয়া যায়। বাচ্চাদের রুচি বৃদ্ধির জন্য বাজারে যে সমস্ত ওষুধ আছে তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর হচ্ছে এই ওষুধটি। এই ওষুধটি যে কেমিক্যাল দিয়ে তৈরি করা হয়েছে সেই কেমিক্যালের নাম হচ্ছে মেজেস্ট্রল অ্যাসিটেট। এই যে কেমিক্যালটি, এটা তৈরি করা হয়েছে ক্যান্সারের রোগীদের জন্য। বেশ কিছু ধরনের ক্যান্সার আছে যেখানে এই মেজেস্ট্রল অ্যাসিটেট কেমিক্যালটি উপকারী ভূমিকা পালন করে। একই সাথে এই কেমিক্যালটির কারণে ওই সমস্ত ক্যান্সারের রোগীদের রুচি বৃদ্ধি পায়। এই যে রুচি বৃদ্ধি পাওয়ার যে তথ্যটি, এটা বাংলাদেশের তথাকথিত কিছু ভুয়া শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার এবং ওষুধের দোকানদার ব্যবহার করে মা বাবাদেরকে এই ওষুধটি বাচ্চাদের রুচি বৃদ্ধির জন্য বাচ্চাদেরকে খাওয়াতে বলে। কখনোই এই ওষুধটি বাচ্চাদের রুচি বৃদ্ধির জন্য বাচ্চাদেরকে খাওয়ানো যাবে না। এই ওষুধটি বাচ্চাদের জন্য তৈরি করা হয়নি। কোনো মা বাবা যদি রুচি বৃদ্ধির জন্য এই ওষুধটি বাচ্চাদেরকে খাওয়ান তাহলে বাচ্চার কিন্তু রুচি বৃদ্ধি পাবে, বাচ্চার ওজন বৃদ্ধি পাবে, কিন্তু বাচ্চার শারীরিক যে সমস্ত সমস্যা দেখা দিবে সেগুলোর কারণে বাচ্চা মৃত্যুবরণ করতে পারে। এই ওষুধটি যদি বাচ্চাকে খাওয়ানো হয় তাহলে বাচ্চার ব্লাড প্রেশার হাই হয়ে যাবে, বাচ্চার হাইপার টেনশন দেখা দিবে। এছাড়া বাচ্চার শরীরের বিভিন্ন অংশে রক্ত জমাট বেঁধে যাবে, যেগুলোকে মেডিকেলের ভাষায় বলা হয় deep vein thrombosis, pulmonary embolism, pulmonary thrombosis. সুতরাং অসাধু ডাক্তারের পাল্লায় পড়ে ওষুধের দোকানদারের মিষ্টি মিষ্টি কথা শুনে আপনারা এই ওষুধটি রুচি বর্ধক হিসাবে বাচ্চাকে খাওয়াবেন না। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, নতুন বাংলাদেশ ইনশাল্লাহ আমরা গড়ব। নতুন বাংলাদেশে আমরা চাই মানুষজন সচেতন হোক। আপনাদের আশেপাশে অনেক ডাক্তার নিজেদেরকে শিশুরোগ বিশেষজ্ঞ বলে পরিচয় দেয়, কিন্তু আসলেই কি ওনারা শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার? শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুধুমাত্র তারাই যারা এই রোগের উপরে ডিগ্রিধারী। কি কি সেই ডিগ্রিগুলো? একটা হচ্ছে এমসিপিএস, একটা হচ্ছে এফসিপিএস, একটা হচ্ছে এমডি, আর একটা হচ্ছে ডিসিএইচ। এই ডিগ্রিগুলোর বাইরে বাংলাদেশে আর কোনো শিশু রোগের উপরে ডিগ্রি নেই। সুতরাং আপনি আপনার বাচ্চাকে যেই ডাক্তারকেই দেখান না কেন, আপনি আগে নিশ্চিত হন উনি এই ডিগ্রিগুলো শেষ করেছেন কিনা, উনি পাশ করেছেন কিনা। অনেকে দেখা যায় যে এফসিপিএস পাশ করেনি কিন্তু লিখে রেখেছে এফসিপিএস শেষ পর্ব। এটা হচ্ছে মানুষের সাথে প্রতারণা। আপনারা অনেককেই দেখবেন নামের পাশে এমবিবিএস পিজিটি শিশুরোগ লেখে নিজেদেরকে শিশুরোগ বিশেষজ্ঞ পরিচয় দিয়ে মানুষের সাথে প্রতারণা করছেন। আসলে পিজিটি কোনো বিশেষজ্ঞ ডিগ্রি নয়। নতুন বাংলাদেশে মা বাবা যারা আছেন, যারা আমার ভিডিও দেখেন, আপনারা জানেন আমি সবসময় এই যে প্রতারণাগুলো এগুলো নিয়ে সবসময় সোচ্চার। আমি রোটা ভাইরাল ভ্যাকসিন নিয়ে কথা বলেছি। আমি বলেছি যে এই ভ্যাকসিনটা বাংলাদেশে বৈধ উপায়ে আসে না, এই ভ্যাকসিনটা আপনারা বাচ্চাদেরকে দিবেন না। আমি আমার নিজের মেয়েকেও এই ভ্যাকসিনটা খাওয়াই নাই। আমি নিজে যেটা করি না সেটা কখনোই আপনাদেরকে করতে বলি না। সবাই সচেতন থাকুন। শিশু স্বাস্থ্য সম্পর্কিত নানান ধরনের ভিডিও দেখতে আপনারা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়া আমার একটি ফেসবুক পেজ আছে যেখানে আমি নিয়মিত শিশু স্বাস্থ্য সম্পর্কিত বিষয়টি শেয়ার করি, আপনারা সেই ফেসবুক পেজটিকেও ফলো করতে পারেন। এছাড়া বাংলাদেশের যেসব স্থানে শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তার নেই, তারা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনলাইনে আমার কাছ থেকে ভিডিও কনসালটেশন বা পরামর্শ নিতে চান, তাহলে স্ক্রিনে দেখানো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিন। আমাদের যে মডারেটর আছে উনি অবশ্যই আপনার সাথে সাথে সাথেই যোগাযোগ করবে। ধন্যবাদ সবাইকে।